ফ্যাসিস্ট বলতে কি বোঝায়? তারা আমাকে ফ্যাসিস্ট বলে, তা আমি সবাইকে অনুরোধ করব যে ফ্যাসিস্টের ডেফিনেশন কি এবং এই ফ্যাসিস্ট হিসেবে আমার সময় কী অবস্থা ছিল আর এখন ডক্টর ইউনূস কী কী করছে। তো ফ্যাসিস্ট খেতাবটা তো তারই পাওনা, সেই সাথে জঙ্গি, যত জঙ্গি সন্ত্রাসী সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে। হলি আর্টিজানে যারা সেখানে সন্ত্রাসী জঙ্গি কাজ করলো সেটাকে আমরা দমন করলাম এবং তাদের খুঁজে বের করে সাজা দিলাম, তারা মুক্ত। সেখানে যে 29 জন মানুষ মারা গেল, এটার কি জবাব দেবে সে? বিডিআরে বিদ্রোহ গ্রেপ্তার করা হলো, মামলা দেওয়া হলো, বিচার করা হয়েছে, কিন্তু যারা আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে বিডিআরে হত্যা করলো তাদের সবাইকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে মুক্তি দেওয়া, তাদের জামিন দেওয়ার জন্য ব্যস্ত, কিছু দেওয়া হয়েছে, আরও দেওয়া হবে। কারণটা কি? 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আমাকে সহ আমাদের Awami League এর নেতাকর্মী হত্যার চেষ্টা। হ্যাঁ, বেঁচে গিয়েছি আমি, কিন্তু আমার তো ওখানে 22 জন নেতাকর্মী আইভি রহমান সহ মারা গেছে, আর প্রায় 700-800 নেতাকর্মী আহত, এখনও অনেকের শরীরে স্প্লিন্টার। তো এই ঘটনায় যারা সাজা পেয়েছে তারাও মুক্ত, এবং যারা খুনি, সন্ত্রাসী, জঙ্গি, 500 জায়গায় বোমা হামলা, সেই বাংলা ভাই থেকে শুরু করে সব যাদেরকে সেই সমস্ত জঙ্গি তো আমি দমন করেছিলাম এবং তারা সাজাপ্রাপ্ত আসামি ছিল, সবাইকে মুক্ত করে দিয়ে যত মামলা হচ্ছে Awami League এর নেতাকর্মী, 14 দলের নেতাকর্মী তাদের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে যত খুনের মামলা আমাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তা আমার তো মনে হয় ইউনূস সাহেব মামলা দেওয়াতে আমরা তো প্রায় 60-70 হাজার Awami League নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, এবং আসামি যদি আমরা ধরি এজাহারভুক্ত, আর যদি মানে অজ্ঞাতনামা তাতে লাখ 4-5 তো হবে আসামি। তো এটা আবার অবশ্যই ইউনূস সাহেব একটা রেকর্ড করে ফেলেছে আমার মনে হয়, জানি না এর জন্য আবার নতুন কোনো পুরস্কার পাবে কিনা। এই জঙ্গি, খুনি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ এদেরকে মানে ছেড়ে দেওয়া আর একটা দলের নেতা কর্মীকে দিয়ে সব জেলখানা ভরে ফেলা, এটাই তার কাজ, এটাই সে করে যাচ্ছে। এবং শুধু তাই না, আমরা যদি ইউনূস সাহেবের কর্মকাণ্ডটা একটু হিসাব করে দেখি, তো সে কি করে, কি কাজটা তার, কি করেছে সে পর্যন্ত, দেশের জন্য কি করেছে, নিজের জন্য কি করেছে, সেটা একটু আপনি হিসাব করেন। এমন এক ব্যক্তি আজকে ক্ষমতা আসলো এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে, যে নাকি শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত আসামি, নিজের কোম্পানির শ্রমিকদের যে ফাঁকি দেয়, তাদের প্রাপ্য টাকা যেন কোনো কোম্পানি প্রফিটের 5% শ্রমিক কল্যাণ ফান্ডে দিতে হয়, সে সে টাকা দেয়নি, তার বিরুদ্ধে মামলা করে। এক পর্যায়ে তাদের সাথে, শ্রমিকদের সাথে নেগোসিয়েশন করে, নেগোসিয়েশন করে যে টাকাটা একটা ফান্ড করে রাখার কথা, সেই ফান্ডে টাকাটা রাখি। পরবর্তীতে আবার ওই ফান্ডের থেকে 25 কোটি বা 26 কোটি হবে এরকম টাকা তুলে নিয়ে সেই টাকার থেকে শ্রমিক আন্দোলনের সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং তাদের আইনজীবী তাদেরকে ঘুষ দেয়। 3 কোটি টাকা করে শ্রমিক সেই আন্দোলনের যে সভাপতি আর সেক্রেটারি তাদেরকে টাকা দেয়। এমনকি তখন যিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন তাকেও 12 কোটি টাকা নিয়ে সাথে, ইউনূসের আবার এজেন্ট থাকে, সে যে কাজ করে তার লবিস্ট ফার্ম আর একটা এখানকার একজনকে তো সে ব্যবহার করে, তাকে দিয়ে লবিস্ট করা। যখন অ্যাটর্নি জেনারেল কাছে গেল সে তো অস্বীকার করলো এবং তারপরে তিনি অস্বীকার করার পরে তো এই কথাটা বেরোলো যে কীভাবে ঘুষ সে দিয়ে গেছে। এবং শ্রমিক আদালতে মামলায় তার শ্রমিকের মামলায় 6 মাসের জেল হয়েছে ইউনূসের। তো একটা সাজাপ্রাপ্ত শ্রমিক আদালতে শ্রমিকের অর্থ আত্মসাৎ করার দায়ে এবং শ্রমিকের অধিকার বঞ্চিত করার দায়ে যে লোকটি সাজাপ্রাপ্ত আসামি, কি দুর্ভাগ্য Bangladesh এর, সে আজকে Bangladesh এর ক্ষমতায় বসে আছে, তাও অবৈধভাবে অসাংবিধানিকভাবে জনগণের ম্যান্ডেট না নিয়ে ক্ষমতা দখল করে বসে আছে। আজকে রাজনৈতিক দল হিসেবে Awami League এবং আমাদের সহযোগী সংগঠনের নেতাকর্মী, তাদের মধ্যে মিথ্যা মামলা, হয়রানি, হত্যা, ছেলেকে পায়নি মাকে অ্যারেস্ট করে নিয়ে গেল, মা নামাজ পড়ছে বাড়িতে ঢুকে তাকে মারল, আগুন দিয়ে মা চাচি একসাথে মেরে তারপরে সেই ছেলেদের অ্যারেস্ট করে নিয়ে গেল। এখন যখন তার জারিজুরি ফাঁস হয়ে যাচ্ছে এবং চারিদিকে এখন মানুষ চাচ্ছে গণতন্ত্র ফিরে আসুক, কারণ এখন তো কোনো গণতন্ত্র নাই, কোনো নির্বাচিত সরকার ক্ষমতা নাই, একটা জবরদস্তি করে ডাকাতি করে ক্ষমতা দখলকারী এখন বসে আছে ক্ষমতায়। এবং চারিদিকে যখন এমনকি সমস্ত দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে গেছে, মানুষের ক্রয় ক্ষমতা নাই, মানুষের জীবনে নাভিশ্বাস উঠে গেছে, এই সময় তিনি এখন আরেকটা কাজ শুরু করছেন, সেটা হলো কি, তার যে ওই যে মিথ্যা কথা তৈরি করে করে বাজারে ছাড়া, সোশ্যাল মিডিয়াতে ছাড়ার যে মেকানিজমটা আছে সেইটা এখন কাজে লাগাচ্ছে। এখন বসে বসে ওই অবৈধ ক্ষমতা দখলকারী সে যেটা কাজ করবে সেটা হলো ইউনূসকে আরও ক্ষমতায় দেখতে চাই, নির্বাচন না ইউনূসের ক্ষমতা। এখন যখন নির্বাচনের দাবি তুলছে, যদিও আমি পদত্যাগ করি নাই, আমি এখনও সংবিধান মোতাবেক ক্ষমতায় রয়েছি, সেখানে জোর করে সরানো হয়েছে। তো সেখানে এখন তার প্রচেষ্টা যে এমনভাবে সে একটা জনমত সৃষ্টি করবে যার মাধ্যমে তারা প্রচার করবে যে না, আমরা ইসে চাই, ইউনূসকে চাই, ইলেকশন চাই না, এই জাতীয় এগুলি সব তৈরি হবে নিজেরাই। ওখানে তার ওই মিথ্যা কথা বলার যে মানে লোকগুলি ভাড়া করে অনেক টাকা দিয়ে বসিয়ে রেখেছে, সেখানে বসে বসে এই কথাগুলি তারা তৈরি করবে, এই কন্টেন্ট তৈরি করে করে সব জায়গায় ছাড়বে যে না, যাতে তার আর ক্ষমতা থেকে যাওয়া না লাগে। এটাই হচ্ছে তার এখন সর্বশেষ প্রচেষ্টা, সে এভাবেই চালাচ্ছে। তার জন্য হাজার হাজার কোটি টাকাও সে খরচ করছে, কারণ Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে সে এক একজন করে তার এজেন্ট লাগিয়ে রেখেছে। সে তাদের এই লোকজন দিয়ে যেটা করা হচ্ছে যে তার ওই মিডিয়ার মাধ্যমে সে এখন এটাই প্রচার করবে যে না, ইউনূস খুব ভালো কাজ করছে, এখন আর তাকেই রাখতে হবে, তাকে 5 বছর রাখতে হবে। ইউনূসকে নাকি তারা প্রধানমন্ত্রী হিসেবে দেখে রাখতে চায়, তাকে নাকি রাষ্ট্রপতি হিসেবে রাখতে চায়। এই ধরনের নানা প্রচারণা চালানোর জন্য সে নিজেই মিটিং করে একটা এই ধরনের একটা বুদ্ধি পরামর্শ দিয়ে তার লোকদের ছেড়ে দিয়েছে যে তাদেরকে দিয়ে এখন এই ধরনের প্রচার আপনারা 2-4 দিনের মধ্যেই দেখতে পারবেন যে এই প্রচার শুরু হয়ে গেছে যে না, এখন ইউনূস থাকবে, ইউনূস না থাকলে নাকি কিছুই হবে না, দেশ নাকি এখন উন্নতি হবে না। কি উন্নতি করেছে? আমি দারিদ্র্যের হার 41 ভাগ যেটা 2006 ছিল সেটা কমিয়ে 18 ভাগে নামিয়ে এনেছিলাম। হত দরিদ্র যেটা 25 ভাগ ছিল তা আমি মাত্র 5 ভাগে নামিয়ে এনেছিলাম। এবং আমার একটা লক্ষ্যই ছিল মুজিব বর্ষ উপলক্ষে, জাতির পিতার জন্ম শতবার্ষিকী আমরা যখন উদযাপন করি সেই উপলক্ষে আমাদের লক্ষ্য ছিল Bangladesh এ একটি মানুষও গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না, 2 কাঠা করে জমি এবং একটি সেমি পাকা ঘর আমরা করে দেব। উপকূলীয় অঞ্চলে যেটা ঝড় ক্ষতি করতে না পারে সেই সাইক্লোন রেজিস্ট্যান্স ঘর, আর নদীর পাড়ে যেখানে করেছি সেখানে বন্যায় যেন ক্ষতিগ্রস্ত না হতে পারে সেই ধরনের ঘর করে দেওয়া, যে নদী ভাঙ্গন বা বন্যা দেখলে ঘরগুলি তাড়াতাড়ি যেন গুছিয়ে নিয়ে সরিয়ে ফেলতে পারে, সেইভাবে আমরা করে দিয়েছি। আর মাত্র বোধহয় হাজার বিশেক ঘর করলেই Bangladesh এর প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন প্রতিটি গৃহহীন ভূমিহীন মানুষ ঘর পেত। দুর্ভাগ্য যে এখন দেখলাম অনেকগুলি ঘর সেগুলি লোকজন বের করে দিয়ে সেগুলিও দখল করে রেখে দিয়েছে। কাজে এই অবৈধভাবে ক্ষমতা দখলকারী মানবতা বিরোধী ফ্যাসিস্ট ইউনূস জঙ্গিদের সহায়তায় আজীবন যেন ক্ষমতায় থাকতে পারে সেই ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন তার এক সমন্বয়ক কি সার্জিস বলছে, আমি কোট করছি, যে ইউনূস 5 বছর ক্ষমতায় থাকবে, প্রধানমন্ত্রী হবে, আনকোড। তা এবার এটি আমি যেটা বললাম তার কিছুটা নমুনা আপনারা পাচ্ছেন। তারা এভাবেই করবে। আর যে নতুন একটা দল তৈরি করেছে এই কচিকাঁচার আসর দিয়ে, যত সন্ত্রাসীদের দিয়ে, কি এনসিপি বোধহয় নাম, সেই দলে এখন ইউনূস নিজেও সেখানে তার অভিভাবক হিসেবে থাকবে, কারণ এই দল অভিভাবক হিসেবে পরিচালনা করবে নতুন রাজনৈতিক দল। এবং কারণ ইউনূস তো দায় মুক্তি দিয়ে দিয়েছে এদেরকে, যত অপরাধীদের। কাজে খুনি, মেট্রো রেল ভাঙা, পুলিশ হত্যাকারী আজীবন ক্ষমতায় থাকার একটা চক্রান্তে লিপ্ত। সেই জন্য Awami League ধ্বংস করতে হবে, সংবিধান তারা নাকি পড়াবে, দেশের নাম পাল্টাবে। ওটা কোন ধরনের কথা? একটা কথা ভুলে যায় কেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, Bangladesh নামটাও বঙ্গবন্ধু শেখ মুজিবের দেওয়া। আজকে সব জায়গা থেকে তার নাম মুছে ফেলা হচ্ছে। যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন তার নাম নাই। তাহলে ইয়াহিয়া খানের 26শে মার্চের যে বক্তৃতা, সে বক্তৃতা শুনুক, কাকে দোষী করেছে? বঙ্গবন্ধু শেখ মুজিবকে। আর সেই ঘোষণা দেওয়ার একমাত্র ম্যান্ডেট তারই ছিল যে 70-এর নির্বাচনে Awami League জয়লাভ করেছিল। কারণ এই নাম মুছে ফেলবে। কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করবার জন্য যার যেখানে যতটুকু আছে যা করা দরকার সেটা করতে হবে, জনমত সৃষ্টি করতে হবে। ইনশাল্লাহ এই Bangladesh আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। মানুষের জীবন আমি শান্তি নিরাপত্তা নিশ্চিত করব, নিরাপত্তা দেব। মেয়েরা স্লোগান দিয়েছিল আমার পদত্যাগের, আর আমি তাদেরকে দিতাম নিরাপত্তা। এখন তারা ঘর থেকে বেরোতে পারে না। কেমন লাগে এখন তাদের? কাজে আমি এটুকু বলতে পারি যে আবার নারী ক্ষমতায়ন, দেশের মানুষের জীবনমান উন্নয়ন, শিক্ষার পরিবেশ তৈরি করা, প্রত্যেকটা ছেলেমেয়ে যাতে শিক্ষা পায় তার ব্যবস্থা করা, বৃত্তি উপবৃত্তি আবার চালু হবে, ভর্তুকি চালু হবে, দেশের বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব ভাতা চালু করে দিয়ে খাদ্য উৎপাদন বৃদ্ধি করে মানুষের জীবনে সুন্দর নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সেই জন্যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আর এই যে দুষ্ট চক্র, এদের বিচার বাংলার মাটিতে হবে। বাংলার মাটিতে ইনশাআল্লাহ আমি করবই করব, এটুকু অন্তত আমি বলতে পারি। সেই জন্য আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। ওই দায় মুক্তি দিয়ে মুক্তি হবে না। কাজে Bangladesh আবার ফিরে আসবে। 2041 সালের Bangladesh স্মার্ট Bangladesh হিসেবে গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।